আসসালামু আলাইকুম। একটা জায়গা দেখতে আসছিলাম এক জায়গায়, তো জায়গাটা যেভাবে বলছে বিক্রি করবো, আমিও জায়গাটা কাগজপত্র আমার সব ঠিক আছে, আমি দেখছি জায়গাটা আপনার দেখাই। তো জায়গাটা একটু আমাকে যেটা বলা হয়েছে যে জায়গাটা সম্পূর্ণ ভরাট, কিন্তু এটা ভিটি না, ভিটি বলতে পুষ্করিণী পুকুরের মতো ছিল। তো দাম দেওয়া সবই ঠিক আছে। তো জায়গাটা দেখতে আসলাম, তো জায়গাটা পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তবে দামটা যা আমি দিছি তার থেকে এখন যদি আমি কমাইতে না পারি তাহলে আমার লস হয়ে যাবে। তো এখানে টাকাটা ইনভেস্ট করা হবে। জায়গার পরিবেশটি খুব সুন্দর, আশেপাশের পরিবেশগুলো খুব সুন্দর। দাম দর যখন হয়েছে দেখি যদি আল্লাহ করে তো চাই ইনশাল্লাহ, একটু দোয়া করেন যাতে জায়গাটা আমরা নিতে পারি। আর আমি তো জায়গা আমার ব্যবসা, আমি জায়গার ব্যবসা এইভাবে করি, কাগজটা একটু ঝামেলা আছে, মামলা চলতেছে, তো করতে তারপরে আমি যে দাম বলছি জায়গাটা আমি দেখাই। জায়গাটা সুন্দর, অনেক বড় জায়গা, সুন্দর। তো দোয়া করেন আল্লাহ যেন কবুল করে জায়গাটা নিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।